আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমরা যাচ্ছি হচ্ছে সিলেট। আমরা এখন আসি হচ্ছে গ্রিন লাইনের কাউন্টারের সামনে। তো আমাদের বাস হচ্ছে আসবে রাত বারোটা পাঁচ মিনিটে। তো ভিউয়ার্স, ঢাকা থেকে সিলেট যাওয়ার জার্নিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা একটি লাইক দিয়ে দিবেন। তা আমি একদম গ্রিন লাইন পরিবহনের যেই আরামবাগ কাউন্টারের সামনে আছি। ঠিক বারোটা পাঁচ মিনিট হচ্ছে আমাদের বাস ছেড়ে যাবে সিলেটের উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, আমাদের গাড়ি চলে আসছে। এই যে এটা হচ্ছে গ্রিন লাইনের স্ক্যানিয়া সিরিজের গাড়ি। বারোটা পাঁচে হচ্ছে আমাদের গাড়ি ছাড়ার কথা ছিল, কিন্তু অলরেডি বারোটা দশ বাজে, এখনো আমাদের গাড়ি ছাড়ে নাই। জাস্ট দুই মিনিট আগে হচ্ছে গাড়িটা আসছে। আমি জাস্ট গাড়িটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে আপনার গ্রিন লাইনের স্ক্যানিয়া সিরিজের একটি গাড়ি। আমি জাস্ট আপনাদেরকে একটু গাড়িটা দেখাই। তো এখানে আসলে গাড়ির চাপ অনেক বেশি, একদম আরামবাগ কাউন্টারের সামনে। আমি জাস্ট যতটুকু পারতেছি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটাই মূলত গাড়ি।
তো ফাইনালি আমি গাড়ির ভিতরে প্রবেশ করলাম। এই হচ্ছে আমাদের গাড়ি। তো অল্প একটু পরই হচ্ছে আমাদের গাড়িটি ছেড়ে দেবে। অলরেডি ড্রাইভার চলে আসছে। ঠিক দশ মিনিট পর হচ্ছে আমাদের গাড়িটা মূলত ছাড়বে আর কি। তো আমি আমার সিটে বসে গেলাম। তো আমার সিট নাম্বার ছিল এ টু। ঠিক বারোটা পনেরো মিনিটে হচ্ছে আমাদের গাড়ি সিলেটের উদ্দেশ্যে ঢাকা আরামবাগ কাউন্টার থেকে রওনা হলো। জাস্ট আপনাদেরকে একটু দেখাই। প্রতিদিনই হচ্ছে ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে অনেকগুলো গাড়ি যায়। এর মধ্যে শ্যামলী এনা ট্রাভেলস রয়েছে, শ্যামলী রয়েছে, শ্যামলী পরিবহন যেটা এসপি, তারপর হচ্ছে গ্রিন লাইন, লন্ডন এক্সপ্রেস, এনা, হানিফ, এরকম আরো অনেক গাড়ি রয়েছে। তো এর মধ্যে হচ্ছে নন এসির যে গাড়িগুলো, সেই গাড়িগুলো হচ্ছে মূলত আপনারা ছয়শো থেকে এক হাজারের মধ্যে হচ্ছে ভাড়া ঢাকা থেকে সিলেট যেতে পারবেন। আর এসি যে গাড়িগুলো সেগুলো হচ্ছে আপনারা আটশো থেকে পনেরোশো টাকার মধ্যে হচ্ছে যেতে পারবেন। তো আমরা গ্রিন লাইনের এই স্ক্যানিয়া সিরিজের বিজনেস ক্লাস যেই বাসটি রয়েছে এই বাসটি দিয়ে হচ্ছে মূলত যাচ্ছি। তো আমাদের জনপ্রতি ভাড়া পড়েছিল হচ্ছে পনেরোশো টাকা করে। তো এই বাসটা মূলত ঢাকা থেকে ছেড়ে যায় সরাসরি সিলেটের উদ্দেশ্যে। তো একটা বিষয় আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, আমাদের গাড়িটা হচ্ছে কাঁচপুর থেকে নরসিংদী পর্যন্ত যেই এরিয়াটা, এই এরিয়াতে হচ্ছে অনেক বেশি জ্যাম ছিল। সে কারণে আমাদের গাড়িটি কাঁচপুর দিয়ে না গিয়ে আমাদের গাড়িটা হচ্ছে মদনপুর দিয়ে এলাকার একটা রোড দিয়ে হচ্ছে মূলত যাচ্ছিল। তো গাড়িটা হচ্ছে নরসিংদীতে গিয়ে হচ্ছে মূলত হাইওয়েতে উঠবে, এরকম একটা প্ল্যান ছিল আর কি। তো যাওয়ার পথে মাধবপুর নাকি মাধবদী নামক একটা এলাকা, ওইটা হচ্ছে নরসিংদীর আগে, ওই পাশ দিয়ে হচ্ছে মূলত গ্রামের ভিতর দিয়ে আমাদের গাড়িটা যাচ্ছিল। তো ওইখানে আরো কিছু গাড়ি ছিল, যেহেতু এই রোডে জ্যাম, এই রোডে জ্যাম থাকার কারণে ওই গ্রামের রাস্তাটা হচ্ছে সব গাড়িগুলো ইউজ করতেছিল। তো যাওয়ার পথে ওইখানে দেখলাম যে একটা জায়গাতে পুলিশ চেকপোস্ট বসিয়ে রেখেছে। সেখানে হচ্ছে তারা বলতেছে যে সামনের জায়গাটা হচ্ছে নির্জন, এখানে নাকি প্রায় ডাকাতি হয়।
তো যে কারণে পরবর্তীতে আমাদের গাড়িটা আবার পুনরায় আগের সেই রাস্তা ব্যাক করে তারপর হচ্ছে আবার মেইন রোড দিয়ে আমাদের গাড়িটা আবার সিলেটের উদ্দেশ্যে যাত্রা করে।
ভিউয়ার্স, কি অবস্থা সবার? আবার আপনাদের সামনে চলে আসলাম। এখন হচ্ছে রাত বাজে ভোর চারটা। তো আমাদের বাস এখন আসে হচ্ছে হবিগঞ্জে। এখানে হচ্ছে পানসি হাইওয়ে রেস্টুরেন্ট নামে একটা হাইওয়ে রেস্টুরেন্ট রয়েছে, সেখানে হচ্ছে আমাদের বাসটা মূলত বিশ মিনিটের জন্য যাত্রা বিরতি দিয়েছে। তো আমি আপনাদেরকে একটু দেখাই, যেটা হচ্ছে পানসি হাইওয়ে রেস্টুরেন্ট। এটা হচ্ছে নূরজাহান কমপ্লেক্স থ্রি, ঢাকা সিলেট মহাসড়ক, বেজুরা নামক একটা এলাকা এটা। তো এখানে হচ্ছে মূলত আমাদের বাস বিশ মিনিটের জন্য অপেক্ষা করবে।
তো আমি এই পাশটাতে দেখাই যেখানে হচ্ছে মূলত গাড়ি পার্কিং করে এই রেস্টুরেন্টের সামনে খোলা মাঠের মতো একটা এরিয়া।
তো এই যে এটা হচ্ছে আমাদের বাস স্ক্যানিয়া গ্রিন লাইন। এখানে আরো অনেকগুলো বাস রয়েছে, জেটস এক্সপ্রেস, রয়্যাল, আরো অনেকগুলো বাস এখানে হচ্ছে মূলত যাত্রা বিরতি দিয়েছে। কিছুক্ষণ আগে মূলত আমরা সিলেট বিভাগে প্রবেশ করছি। তো এখন হচ্ছে আমরা আসি হচ্ছে হবিগঞ্জে মূলত। তো এখান থেকে আসলে যেতে আমাদের কত ঘন্টা সময় লাগবে জানি না, যতদূর সম্ভব আমাদের আরো দুই থেকে তিন ঘন্টা সময় লাগতে পারে যতটুকু মনে হয় আর কি।
বিশ মিনিট যাত্রা বিরতির পর আমাদের গাড়ি আবারও সিলেটের উদ্দেশ্যে রওনা হলো। তো আমি বাইরে একটু আপনাদেরকে দেখাই, এই রাস্তাতে হচ্ছে রাস্তাটা যেরকম চাপা, তার পাশাপাশি হচ্ছে এখানে মূলত ঢাকা থেকে সিলেট অথবা সিলেট থেকে ঢাকা যে গাড়িগুলো যায় এগুলো এত দ্রুততমভাবে যাচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে দেখেন বাইরে আমি আপনাদেরকে দেখাই কি পরিমাণ কুয়াশা, তেমন কিছুই দেখা যাচ্ছে না। আসলে এই রাস্তাতে ভ্রমণ করাটা খুবই রিস্ক। আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাই বাইরে কি পরিমাণ কুয়াশা, সামনে আসলে কিছুই দেখা যাচ্ছে না, এত পরিমাণ কুয়াশা রাস্তায়। তো যাই হোক ভিউয়ার্স, আমি এখন হচ্ছে একটু ঘুমাবো, সকালে ইনশাআল্লাহ সিলেট গিয়ে আপনাদের সাথে দেখা হবে। ভিউয়ার্স, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছয়টা। তো আমরা চলে আসছি সিলেট যে bus stoppage, Kadamtali bus stoppage, সেখানে। তো এই যে এটা হচ্ছে আমাদের বাস। তো সামনে হচ্ছে এখান থেকে আপনারা সিলেট শহরে যেতে পারবেন আর কি, রিক্সা দিয়েও যেতে পারেন। সিলেটের যে জায়গায় যেতে চান এখান থেকে আপনারা যেতে পারবেন। তো ঢাকা থেকে যে বাসগুলো আসে সেগুলো হচ্ছে মূলত এই কদমতলী বাস স্টপেজে মূলত থামে। তো আমরা এখান থেকে একটা রিক্সা নিয়ে নিলাম সিলেটের পাঁচ বাই রেস্টুরেন্টে যাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ব্লগে। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা একটি লাইক দিয়ে দিবেন।